এখন বাজে আটটা, দাঁড়ান দেখাচ্ছি, আটটা দশ হয়েছে। বলছি টাইমটা জানানোর কারণটা কি। এই যে দেখুন এক ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই। ঋষি এমার্জেন্সি চালিয়ে পড়ছে। ওর পড়তে ভালো লাগছিল না, বলছে আমার মাথা যন্ত্রণা করছে, বাট ফোন যেই দিয়েছি, নাকে হাত দিচ্ছিস কেন, এই স্বভাবটা একদম ভালো না তোর। ফোন যেই দিয়েছি তখন ওর মাথা যন্ত্রণা সব যন্ত্রণা মানে নিমেষেই হাউস ভ্যানিশ হয়ে গেছে নিমেষে।
মাথা
মাথা যন্ত্রণা করছে তখন কি দিয়ে টিপে দিয়েছিলাম, এবার কী দিয়ে টিপে দেবো, নাকে হাত দিতে নেই। তো পড়িয়ে নেই ওকে। বাজে আটটা পাঁচ, মানে দশ হতে যাচ্ছে। আজকে কি এক্সাম? ওই ইংলিশ।
কালকে কোনো এক্সাম আছে?
না, তো ঋষি এখন পড়ছে।
ও মা, চার চার দিন চার দিন এক্সাম নেই তো?
হুম, না।
শান্তির প্রস্তুত করো।
তাই
হ্যাঁ,
বাংলা আছে না? বাংলাতে তো তোমার সবই প্রায় হয়ে রয়েছে, শুধু লেখাটা রিভিশন করতে হবে।
বাংলা কবে? বাংলা
কি বিচ্ছিরি লাগছে এই মুখ ভেঙালে। আমি বলেছি না আমাদের ওখানে একটা ছেলে মুখ ভেঙাতে ভাঙাতে মুখটা ড্যাশ হয়ে গেছে।
ও মা, ওই কি বলে তোমার হলো যে বাংলা কবে?
হুম, বাংলা আজকে কী বার
আজ ক তারিখ?
কী জানি।
আচ্ছা ফোন আছে তো,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আজকে হচ্ছে এবার তোর হচ্ছে আজকে হ্যাঁ
আজকে দাঁড়িয়ে দাঁড়াও দেখছি।
বারও ভুলে গেছি, ডেটও ভুলে গেছি, যা।
আমার সাতাশ তারিখ আজকে,
হ্যাঁ, আর আজকে কী বার?
আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ আজকে বৃহস্পতিবার।
কি রে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আজকে বৃহস্পতিবার।
বুধবার, তা বুধবার দিন ছুটে গিয়েছি কি যেন। এত তার আর তার এই এই দুটো তুমি সাইকেল করে রেখে দাও।
হুম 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 হুম,
আর তার এটা বলে কিন্তু তার লাইন কিন্তু নেই,
আচ্ছা ঠিক আছে, নে তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে।
বুঝেছো?
ঠাকুরকে নমস্কার করে নাও। এই জন্যই এক্সামটা ওরকম হয়, মন দিয়ে ওরমভাবে কিন্তু ওটা ওটা ঠাকুরকে প্রণাম করা হচ্ছে। ঠাকুরকে মন দিয়ে চোখ বন্ধ করে ডাকতে হয়। মনস্কামনা বলো যে ঠাকুর আমি যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারি।
এখন দিতে পারি।
ঘুমিয়ে ঘুমো ঘুমো ঘুমো।
ভালোভাবে কোশ্চেন পেপার পড়বি। আহ পরের চিন্তা পড়ো, তুই চল।
কি আনতে হবে? কত সেই স্কুলে যায় তত তত ডেলি তো হয় কিন্তু।
তো আজকে রান্না করব হচ্ছে ডিম আর শাক ভাজা, বিট ভাজা হয়ে গেছে। আর ঋষির পাপা এদিকে ফোন ঘাঁটছে, ও খেলতে গেছিলো সকালবেলা। তো ঋষিকে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছিলাম, মা ওইভাবে বোনের বাড়ি যাবে, তো আমি বললাম তুমি ঋষিকে নামিয়ে দিয়ে ওইভাবে চলে যেও। আর যে কম্বলটা কেচেছিলাম বাট তোলা হয়নি, আজকে ভাবছি তুলে ফেলবো। যেই তুলবো ভাবি আর সেই ঠান্ডা পড়ে। এখন প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। তো রান্না তো কিছুটা হয়ে গেছে, ডিম সিদ্ধও হয়ে গেছে। তো আমি ভাবলাম বৃহস্পতিবার তো ঠাকুরটা দিয়ে দিই, বিশেষ ভালোই হবে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, পরিষ্কার করা সব হয়ে গেছে। তো আজকে ঠাকুর দিতে প্রায় অনেকটা টাইমই লেগে গেছে, তার কারণ হচ্ছে প্রায় তিন চার দিন মতো আমি, তিন চার দিন বলা ভুল, পাঁচ দিন মতো ঠাকুর দিতে পারিনি। তো অগোছালো হয়ে গেছিলো, তো সেগুলো সব পরিষ্কার করলাম ফাইনালি। তো বৃহস্পতিবার আমি এবার ঠিক করেছি একটু সকাল সকাল ঠাকুর দিয়ে দেবো। ঠাকুর দেওয়াটা আগে হলে না তারপরে মানে টেনশানটা কম হয়। যাই হোক, ভাবি প্রত্যেক দিন একটা করে ব্লগ দেবো, তার ব্লগ যদিও বা করা হয় বাট এডিট করতে আর ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। আর তাছাড়া ব্লগ কন্টিনিউ করলে আমার প্রবলেম হয়, এই প্রবলেম আমি অন্য সময় মানে আপনাদের সাথে শেয়ার করব।
Three hours later.
তো ঋষি স্কুল থেকে বাড়ি এসে, বাবা কটা বাজে এখন? এই কটা বাজে বলছি, কোথায় আছিস?
আমার নাও তো আগে না তুমি না ভিতরে ধরো।
বলছি কি এক্সাম ভালো হয়েছে? সব লিখতে পেরেছো? কত পাবে আজকের এক্সামে?
Fifty three.
Fifty three? এত কম? বলেছিলাম একটু ভালো করে পড়ো, আমি এইটটির এই আশিতে আশি যেন দেখি। ওখানে নিচে রাখো।
বিশ।
আর তুমি তো একটা কোশ্চেনে যা আর লেখো তা, আর ধরো একটা কোশ্চেনে চার লাইন হলে তার মধ্যে বাদ দাও।
কাল কিন্তু স্কুল।
কেন?
স্কুল দেখো।
কাল কি এক্সাম আছে?
হ্যাঁ, বাংলা এক্সাম আছে।
কালকে বাংলা এক্সাম?
হ্যাঁ,
কে বলেছে তোকে?
বাবা বাবা
ব্যববি আগের দিনও তো তোকে ওই ভুলভাল বলেছিল।
তুমি দেখো।
ঠিক আছে আমি দেখছি। আচ্ছা তুই ঘরে চল, আমি চল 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 ফটাফট খুলে দিচ্ছি।
খুলে দাও। পারবো না ব্যাগ খুলতে পারি।
পাপা কোথায়? পাশা কি
করেছি তা কিচ্ছু পারি না,
পিটির ড্রেস পরে তো যাওয়া উচিত না, কিন্তু তোমার
আর আমি ওটা কিচ্ছু পারি না।
তোমার বায়না।
একদম খোলা থাকবে না। আমরা এইখানটা দেবো না, দেখো এইখানটা দেবো না।
One hour later.
আজকের মেনুতে রেখেছি বেতো শাক ভাজা, বিট আলু ভাজা আর ডিমের কোরমা। আপনারা অবাক হচ্ছেন যে ডিমের কোরমা তো সাদা হয়, বাট আমি হোয়াইট কালারটা পছন্দ করি না, যার কারণে আমি একটু হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। চিকেন বলুন, ডিম বলুন আর যাই বলুন না, আমার এই রান্নার ক্ষেত্রে আমার একটু কালারফুলই বেশি ভালো লাগে। তো এই ছিল আজকের মেনু। ঋষির জন্য মুসুরির ডালও করেছিলাম, পাঁপড় ভাজা। ও ডিম তো খাই না, ভাজাটা খুব ভুল ভবিষ্যৎ মন হলে ওই যে দেখুন ওর জন্য পাঁপড় ভাজা, ডাল আর ওই যে ডিম কোরমার একটু গ্রেভি নিয়েছে, আবার নিয়েও ঝাল বলে খাইনি। আগে কিন্তু বেশ অনেকটা ঝাল খেত, এখন আর খেতেই চাই না। আপনারা ফলো করেছেন ঋষি কিন্তু অনেকটা দুষ্টু হয়ে গেছে, আগে কিন্তু এত দুষ্টুমি করতো না। যত বড় হচ্ছে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুতেই ওর একটু মানে ওভার অ্যাক্টিং শুরু হয়ে গেছে, যেগুলো আমার মানে আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। যখন তখন উল্টো পাল্টা বায়না করছে, বিশেষ করে খাওয়ার দিকে, এটা খাবো না। আর যেগুলো বায়না করে স্বাস্থ্যের পক্ষে একটুও ভালো না, বিশেষ করে ও লুচি খেতে চায় আর আমি একদম দিতে চাই না। তবুও আমি আটার লুচি করি, কিন্তু এখনকার দিনে তেল বলুন আর যাই বলুন সব ভেজালের দুনিয়া। যাই হোক ফ্রেন্ড, আজকের মতো টাটা, আবার দেখাবে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।